যে হিন্দু মানুষে মনে করে ব্রজেন্দ্র চন্দ্ররে ভোট দিতে না, দা কামড়াইয়া এইবার বিজেপির ভোট ভাঙ্গিয়া আর ব্রজেন্দ্র চন্দ্র দাসের লোকে, উনি এই জায়গার বনপাড়া মানুষ, গঙ্গানগর এলাকার বনপাড়া মানুষ। এর আগে যারা ইসলাম ঠিক আছে, ইসলাম ধর্মে কইছে ইমান ইসলাম, পাঁচ ওয়াক্ত নমাজ আমার হিন্দু ধর্মে আছে, ত্রিসন্ধ্যা গায়ত্রী জপ করতাম। আমার ধর্মে, আমার সনাতন ধর্মে কইছে না হিংসা করতাম, আমার সনাতন ধর্মে কইছে না মানুষ ভাই দিয়া ভাই লড়াইতাম, হিন্দু দি মুসলিম দিয়া অমুক দি তমুক দি মাইর করাইতাম, করিয়া আমার মসনদ ওখান বাঁচাইয়া আমি খালি চেয়ারে বইতাম, চেয়ারে বইতাম। আমার ক্ষমা দিন।
নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। গণদেবতার আশীর্বাদ পেতে জোরদার প্রচার অভিযান জারি রেখেছেন পূর্ব ধলাইয়ের গঙ্গানগর রুকনি জেলা পরিষদ আসনের কংগ্রেস মনোনীত প্রার্থী ব্রজেন্দ্র দাস। শনিবার পূর্ব ধলাইয়ের রুকনি প্রথম খণ্ড, রুকনি দ্বিতীয় খণ্ড, বারোডালু, উজানগ্রাম এবং গঙ্গানগরে পৃথক পৃথক সভায় বক্তব্য রাখতে গিয়ে শাসক দলের তীব্র সমালোচনা করে বক্তব্য রাখেন ব্রজেন্দ্র দাস। এদিন রুকনি প্রথম খণ্ডে আক্তারুল হক লস্করের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় বিজেপি দলের তীব্র সমালোচনা করে বক্তব্য রাখেন কংগ্রেস প্রার্থী ব্রজেন্দ্র দাস, শিলচর জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক সঞ্জু দেব, পালংঘাট ব্লক কংগ্রেসের সহ সম্পাদক মনীন্দ্র দাস, পালংঘাট মণ্ডল কংগ্রেস সভাপতি বিক্রম সিংহ, দুলালগ্রাম রুকনি জিপির এপি সদস্যের পদের কংগ্রেস মনোনীত প্রার্থী শুক্লারানী দেবী, আয়ান আলী লস্কর, রঞ্জিত নাথ মজুমদার, সালে আহমেদ চৌধুরী, বদরুল হোসেন লস্কর। এদিন প্রতিজন বক্তা কংগ্রেস প্রার্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করার অনুরোধ জানান। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
টাকা। আজকে আমরা কংগ্রেস সরকার যখন আসিল, তখন চিনি পাইতাম আমরা, চিনি দেওয়াইতাম আপনার, হ্যাঁ, চিনি দেওয়া হয়েছে। এখন চিনি পাইনি আপনারা, চিনি বন্ধ হয়ে গেছে। আজকে আপনারা চিন্তা করবা, আজকে আপনারা চিন্তা করবা যে আমরা সব কিছুতেই বঞ্চিত হইলাম। আজকে হিন্দু মুসলিম ছাড়া তার কাছে কিচ্ছু নাই, তার কাছে একটা হাতিয়ার হিন্দু মুসলিম, হিন্দু মুসলিমের এগেইনস্ট তারা ভোট চায়। নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী আছেন, তার মুখ থেকে একটা বার আপনি পাইতা না যে উন্নয়ন নিয়ে তাই কিছু কইতা। তার শুরু হয় হিন্দু মুসলিম দিয়ে, শেষ হয় হিন্দু মুসলিম দিয়ে। আমরা কংগ্রেস সরকার বর্তমানে নাই, কিন্তু আমরা যতবার রাজনীতিতে আইছি, আমরা উন্নয়ন নিয়ে রাজনীতি করছি। আমরা যখন আইছি, আমরা কইছি যে আমরা স্কুল বানাইমু, কলেজ বানাইমু, রাস্তাঘাট বানাইমু। আজকে সব কিছু, আজকে এই যে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হোক আর আমরা আসামের চিফ মিনিস্টার, তাই তো আমরা কংগ্রেসের স্কুল থেকে পড়াশোনা করছুন, কংগ্রেসের হসপিটাল জন্ম রয়েছেন, কংগ্রেসের স্কুলে পড়াশোনা করছুন, কংগ্রেসের ইউনিভার্সিটি পড়াশোনা করছুন, কলেজে পড়াশোনা করে আজকে তারা বড় বড় আজকে দুই কলম লিখতে পারা। আজকে যদি কংগ্রেসে যদি আজকে আমরা যদি স্কুল কলেজ না বানাইতা, এনে আজকে কই পড়লাম? মানে বিজেপি তো আজ পর্যন্ত স্কুল কলেজ বানাইছে না। ওরা আমি এটা দেখাইতাম পারবো যে বিজেপি আওয়ার পরে বহুত স্কুল বন্ধ হয়ে গেছে, হইছে না? আমরা এরিয়াত বহুত স্কুল বন্ধ হয়ে গেছে, কিন্তু বিজেপি স্কুল বানাইছে না, সব কংগ্রেসে বানাইছে। তারা বন্ধ করে, বন্ধ করে কিতা করে? ওখান দেখা যায় মদের দোকান খুলে। আপনি দেখবা পাড়ায় পাড়ায় গেলে এখন মদের দোকান লাইসেন্স লাইছে। ওখান মামায় তো অর্ডার দিছুন যে রাতে 12টা 2টা পর্যন্ত মদের দোকান খোলা থাকতো।
এই অবস্থা আইছে আমরা। আজকে আমরা আগে দেখতাম যে একটা হিন্দু মুসলিম আমরা একটা মিল আছিল, তখন এই মিলটা এখন নাই বিজেপি সরকার হওয়ার পরে। খারাপ লাগে ওই জায়গাটা, মিলটা আজকে ভাঙি দিছে। আজকে নরেন্দ্র মোদী আওয়ার সময় বলছে, "बहुत हुई महंगाई की मार, अब की बार मोदी सरकार।" কিতা করলা? 10 টাকার জিনিসে 100 টাকা করলা, করছেন না নি? আজকে একটা জিনিসের রেট কম আসেনি। আজকে দেখলাম 2 মাস আগে আমরা পেপার পত্রিকা পাইলাম, প্রায় 700টা আমরা যে মেডিসিন যেটা লাগে, আমরা যেটা ঘুম থেকে উঠে খাই, প্রেশার ট্যাবলেট, গ্যাসের ট্যাবলেট, আপনার সুগারের ট্যাবলেট, সব মেডিসিনের রেট বাড়ি গেছে। বাড়ছে কোন অ্যাঙ্গেলে? দেখা যায় নরেন্দ্র মোদী কিছু না, সুপ্রিম কোর্টে একটা অর্ডার থেকে দেখা যায়, কারণ সুপ্রিম কোর্টে যখন পারমিশন অর্ডার দিল যে আপনি কোন কোম্পানিতে কত টাকা খাইছেন, পারমিশন অর্ডার দেখাইন, তখন দেখা যায় যে তাই ম্যাক্সিমাম কোম্পানি থেকে নরেন্দ্র মোদী সরকারে টাকা লইছেন। এখন কোম্পানি টাকা লইছে, এখন তো টাকাটা রিকভারি করতে করতো, তখন দেখা যায় এই কোম্পানিগুলো মেডিসিন রেট বাড়ায়, মর্জি মতো রেট বাড়ায়। আগে আমরা বিস্কুট বড় প্যাকেট আছে, এটা দিনে খালি ছোট হর। আমরা আজকে 70 বছর পরে দেখলাম যে আমরা জানতাম 950 গ্রামে 1 লিটার তেল হয়, আজকে নরেন্দ্র মোদী সরকার আওয়ার পরে দেখা যায় 700 গ্রামে 1 লিটার তেল। আজকে তেলের প্যাকেটের পিছনে 730 গ্রাম না 40 গ্রাম তেল, আর 1 লিটার তেল দেওয়া হয়, দেয় না, হয় না নি? না, ভুল বললাম? আজকে দেখবা, 700 গ্রাম তেলে কোনো 1 লিটার হয়নি, সব বিজেপি সরকার পিরিয়ড। আজকে মামায় খালি বড় বড় কথা কইন, তার কাছে একটাই আজকে হাতিয়ার, অরুণোদয়, অরুণোদয় নাম কাটি দিব। এই যে অরুণোদয়, এটা কার টাকাতে দেওয়া হয়? আমরা ট্যাক্সের পয়সাতে দেওয়া হয়। আজকে মামার শ্বশুর বাড়ি থেকে টাকা আনিয়ে একটা অরুণোদয় দেওয়া হয় না। হ্যাঁ, আজকে আমরা অরুণোদয় কথায় কথায় আমরা অরুণোদয় নাম কাটি দিব। আজকে আমরা যে সময় আইন বানাইয়া পাস করছিলাম, বিল যখন পাস করছিলাম, যে সময় খাদ্য সুরক্ষা বিল পাস করছিলাম, আমরা কেউ নাম কাটছি নি? এটা কিন্তু আমরা কংগ্রেসের পিরিয়ডে আপনার চাউল পাইছি না নি?
চাউল পাইছি।
কেরোসিন পাইছুন না নি? চিনি পাইছুন না নি? আমরা আইন বানাই দিছি, নাইলে কোন দিন নরেন্দ্র মোদী এটা চাউল বন্ধ করে দিল না? কিন্তু পারে না, আমরা আইন বানাই পাস করছি। যে সরকার হোক চাউল দেওয়া লাগবো, তা বাধ্যতামূলক। আপনার বুঝা ব্যাপার আছে। আজকে কংগ্রেসে দিছে, ওই যে কংগ্রেস ने क्या किया, আপনি যা করছেন, আপনি যে স্কুলে পড়ছেন, লেখাশোনা করছেন, সব আমরা কংগ্রেসে দিছে। আপনি কিতা বানাইছেন? হেলিকপ্টার দিয়ে শুরু করে সুতা পর্যন্ত সব কংগ্রেসের বানায়। কোন না, সুতার থেকে আর শুরু করে হেলিকপ্টার পর্যন্ত কে বানাইছে? কংগ্রেসে বানাইছে। বিজেপি কিতা বানাইছে? তাই এখন সপ্তাহে একটা বলে ইউনিভার্সিটি বানাইছেন। আজকে আপনার আসামের মধ্যে দেখেন একটা ইউনিভার্সিটি আপনি বানাইছেন। আপনি সপ্তাহে একটা ইউনিভার্সিটি বানাইতে তো আমরা গলি গলি একটা ইউনিভার্সিটি থাকতো, কলেজ থাকতো, তাই সপ্তাহে একটা কলেজ বানাইন, একদিন বক্তব্য তুলে না নি? দেখা যায় আস্তা আজ নয়, যা ইউনিভার্সিটি আছে আমরা কংগ্রেসের পিরিয়ডে বানাই, তাই একটা স্কুল বানাইছেন, বরং শ শ স্কুল বন্ধ হয়ে গেছে এই বিজেপি সরকার হওয়ার পরে। তাই কোনোদিন স্কুল লিয়া, ডেভেলপমেন্ট লিয়া কথা কইন না। আজকে দেখছুন যে কাশ্মীর একটা ঘটনা ঘটছে, ঘটনা ঘটার পর তাইন আইছুন, আইয়াও দেখুন বিহারর ইলেকশনে গেছুন গিয়া। কিন্তু আমরা যে কংগ্রেস নেতা রাহুল গান্ধী তাইন গেছুন গিয়া কাশ্মীর, যারা অ্যাক্সিডেন্ট হয়েছে, যারা আহত হয়েছে, তারা লগে দেখা করাত। কিন্তু বাস্তবে দেখা যায় নরেন্দ্র মোদী গেছুন গিয়া বিহারর ইলেকশনে। জানি না তাইন কোন দিনও যে তাইন আস্তা দিন প্রধানমন্ত্রী হই, আমরা যেন প্রধানমন্ত্রী একটা অত বড় দেশ, আজকে 140 কোটি মানুষের দেশ, আজকে একটা দেশে সামলাই দিলে বহুত সময় দরকার। তাইন পুরা টাইম দেখা যায় তাইন খালি পার্টির এগেইনস্টে।
শক্তিশালী পার্টি জিতাইতা, কেমনে ভোট ইভিএম টেম্পারিং করা যায়, কেমনে মানুষ হিন্দু মুসলিম লাগাই ভোট লওয়া যায়, তার এক চিন্তা থাকে, তার দেশ উন্নতির কোনো চিন্তাও করেন না। আজকে দেশ যদি উন্নতি হইতো, তে আজকে আমরা টপ 10 যে আমরা যখন আমরা কংগ্রেস সরকার আছিল, টপ পাওয়ার টপ 10-এর মধ্যে আসলাম, আজকে টপ 10 থেকে আমরা বেরিয়ে গেছি। আজকে পাসপোর্ট র্যাঙ্ক নরেন্দ্র মোদী হওয়ার পর থেকে কমে গেছে, আজকে 160 নম্বরে গেছে পাসপোর্ট র্যাঙ্ক, আগে আমরা 60-70 নম্বরও আসলাম। আজকে আমরা জিডিপি ডাউন। আমরা এই দিন যে হারে জিনিসপত্র রেট বাড়ে, আমরা এরকম যদি চলে, তো আগামী দিনে আরও খাওয়া মুশকিল হয়ে যাবে। যে হারে চাউল ডাইলের রেট বাড়ে। আজকে দেখবা, আজকে বাচ্চারা যে ল্যাক্টোজেন 1 কংগ্রেস পিরিয়ডে 101 টাকা, 102 টাকা, 103 টাকা আছিল। আজকে এই ল্যাক্টোজেন 1 দেখবা 500 টাকা হয়ে গেছে। যে বাচ্চারা যে সেরেলাক্স যেটা, এটা আজকে কত টাকা হয়েছে? আজকে আমরা কংগ্রেস পিরিয়ডও যে সময় একটা আজকে কোনো ডেলিভারি হওয়ার পরে একটা পেশেন্টের বাচ্চারে একটা কিট দেওয়া হইতো, এটার মধ্যে মাদার হরলিক্স থাকতো, বেবি ফুড থাকতো, মশারি থাকতো, মেয়ে জন্ম হইলে ফার্স্ট একটা ফিক্সড ডিপোজিট দেওয়া হইতো, এটা নাই আজকে দেখি। আসেনি? নাই। আজকে হসপিটালে গেলে দেখা যায়, কয়দিন আগে হসপিটাল আমার একজন আত্মীয় একজন হসপিটাল আসলা, ইয়াদি ফ্যান বন্ধ। কিলা কইলাম, কিন্তু ডাক্তারে গেলাম, ফ্যান বন্ধ মানে? বলে কারেন্ট নাই। তো জেনারেটর? বলে জেনারেটর তেল নাই। আজকে কংগ্রেসের পিরিয়ড যদি হইতো, আজকে পরে খারাপ লাগে আমার একটা কথা, আর একটা কথা কইতে, গিয়া দেখি লেট্রিনে পাইপ লিক হইয়া পুরা ফ্লোরের উপরে লেট্রিনে লেট্রিন, আমার কাছে ভিডিও আছে, যদি কোনো রিপোর্টার ভাই আছে আমি লেখাই দিই। ফ্লোরের উপরে পুরো ওপেন যে হাঁটিয়া যার আইসিইউর সামনে ফ্লোরের উপরে লেট্রিনে লেট্রিন পুরো ওপেন, পাইপ ফাটিয়া পরিষ্কার করা হয়েছে না, কিন্তু কিনারও দেখে খারাপ লাগছে। আজকে হিন্দু মুসলিম না করে যদি আজকে এটা যদি দেখতা, তে আমরা মনে হয় দেশ বহুত আগে গেল না। আমার দিকে খুব খারাপ লাগছে, আমি ভিডিও করছি, আমার মোবাইলও আছে, আমরা দেখাই দিব। পুরা একটা মেডিকেল লেট্রিনের ট্যাঙ্কি কত বড়, এটা একটা এরিয়া পুরা বড়াই, এবং যারা হাঁটিয়া যায়, এই অবস্থা, কারেন্ট নাই। একটা মানুষ উঠে কয়, "দেও আরো বিজেপিরে ভোট, তো কারেন্ট আইব।" তার হের আগে কর, আমি বুঝলাম, হে গলার মধ্যে তুলসী মালা দেখলাম, তো বুঝলাম যে মানুষটা হিন্দু মানুষ। কিন্তু আমরা কংগ্রেসের পিরিয়ডে আজকে মেডিকেল কলেজ, যত বড় মেডিকেল কলেজ বানাই দিছে, মেনটেনেন্স করার আজকে অভাব। নাই, তেল নাই, মেডিসিন নাই। আজকে আরএসএস কাছ থেকে আমরা কিতা পাঠ শিখতাম নি, দেশভক্ত বোধক শিখতাম নি? আমরা তো দিন খারাপ হয়েছে নি। আমরা কংগ্রেসে এই দেশে আজাদ করছে, মহাত্মা গান্ধীর মতো মানুষের দেশে আজাদ করছে, সর্দার বল্লভভাই প্যাটেলের মতো মানুষের দেশ আজাদ করছে। আজকে নেহরুর মতো মানুষ আমরা পাইছি, সুভাষচন্দ্র বসু আমরা কোনোদিন, আমরা কংগ্রেসের all India president আছে, আমরা প্রাউড ফিল করি। সুভাষচন্দ্র বসুর মতো আমরা কোনোদিন প্রেসিডেন্ট পাইছি না, all India president আছে কংগ্রেসের। আজকে তারা এই আমরা তারা পাঠ শিখায় দেশাত্মবোধক। তারা কইতাম চাই, যারা আজকে যারা আরএসএস মানুষে যে দিল্লি গেলে আপনার ইন্ডিয়া গেটে গিয়া দেখবা যে যারা শহীদ হয়েছে, লিস্ট যে আছে দেখবা, পড়িয়া দেখাইতো। আরএসএস একটা মানুষের নাম পাইতা না, একটা পাইতা না। গিয়া দেখবা মুসলিম কয়েকশো মানুষের নাম আছে যারা শহীদ হয়েছে আমার দেশের লাগে। আছে, শিকার ব্যাপার আছে, জানার ব্যাপার আছে, বহুত কিছু হওয়ার আছে, কইতাম না, এখানে আমরা কয়েকটা মিটিং আছে। আপনারা আমরা ওটাও রিকোয়েস্ট করবো যে আগামী দিনে আপনার বিবেক ভোটটা দিবা। আপনারা যে ভুলটা বাই ইলেকশনে করছেন, এই ভুলটা আপনারা এই পঞ্চায়েত ইলেকশনে করবা না। এবার আমরা দেখুন, ব্রজেন্দ্র দাস বড় ভদ্র নিরীহ মানুষ, ঠান্ডা মানুষ। আজকে আমরা কাছে আমরা ক্যান্ডিডেট করছি, আজকে তান যদি জিতিয়াই, তে আমরা আর আপনি গিয়া কথা কইতে পারবা, ফোন করলে তাইন আইবা।
বুঝছেন? আজকে ফোন করলে তার
সদস্য পদ প্রার্থী ব্রজেন্দ্র চন্দ্র দাস মহাশয়, উনার হলো হাত প্রতীক চিহ্ন। আপনারা দয়া করিয়া আপনারা নিজ নিজ পোলিং সেন্টারও গিয়া আপনারা ভোটটা যাতে কাস্ট হয় এবং ভোটটা যাতে ক্যান্সেল না হয়, ব্রজেন্দ্র চন্দ্র দাস মহাশয়ের হাত প্রতীক চিহ্নে দিবা। কোন খাতে দিতা? উন্নয়নের স্বার্থে দিতা। হিংসা চাই না আমরা, উন্নয়ন চাই। দাঙ্গা চাই না, আমরা শান্তি চাই। আমরা মিলেমিশে হিন্দু মুসলিম ভাই ভাই হয়ে আমরা এই ভারতবর্ষে শান্তিপ্রিয়ভাবে আমরা ইমানদারির দুই রুটি আমরা, আমার সনাতন ধর্মে কয় যে অহিংসা পরম ধর্ম, সর্বজীবের সমদয়া। আমরা হিংসা চাই না, আমরা উন্নয়ন চাই। আমরা দাঙ্গা চাই না, আমরা শান্তি চাই। আমরা জাতপাতের ভেদাভেদ না রাখিয়া একে অন্যের হাতে হাত মিলিয়া, কাঁধে কাঁধ মিলিয়া আমরা বসবাস করতে চাই। আমরা গরিব দুঃখী মানুষ, মেহনতি মজদুর মানুষ, খেটে খাওয়া মানুষ। আমরা এইটা জাতপাত দিয়া মাইর লাগাইয়া, আর আমরা গরিব মানষে 1 টাকার মাল 20 টাকা দিয়ে খাইতাম, বর্তমানে খাইয়ারও, এইটা আমরা পছন্দ করি না। দেশটা এক জাতে স্বাধীন হইছে না, বহু জাতিগোষ্ঠীর সমন্বয়ে এই দেশ স্বাধীন হইছে, ভারতবর্ষ স্বাধীন হইছে। আমার পূর্ববর্তী বক্তায় কইয়া গেছেন। আর আপনারা এই কথা মনে করবা না যে হিন্দু মানুষে মনে করে ব্রজেন্দ্র চন্দ্ররে ভোট দিতে না, দা কামড়াইয়া এইবার বিজেপির ভোট ভাঙ্গিয়া আর ব্রজেন্দ্র চন্দ্র দাসের লগে। উনি এই জায়গার বনপাড়া মানুষ, গঙ্গানগর এলাকার বনপাড়া মানুষ। এর আগে যে যারা নেতৃত্ব বা যারা ইয়ে করছে, এরার লগে তার কোনো তুলনা হইতো না। এবং তাইন আমরা সনাতন ধর্মের একজন সাধু মানুষ, একজন সাধু ব্যক্তি, স্বস্তায়নী। আমরার এই পরম পূজ্য শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের স্বস্থানী, ঋত্বিক স্বস্থানী তাইন, তাইন আমিষ ভোজন করইন, তাইন কোনো মাছ মাংসও খাইন না, সব খানো খাইন না। অতএব যার গেছে ন্যায় আছে, ধর্ম আছে, আমরা ময়-মুরব্বীর কাছ থাকি শুনছি একটা প্রবাদ আছে, ইষ্ট ছাড়া নেতা যারা জমির দোলা। ইসলাম ঠিক আছে, ইসলাম ধর্মে কইছে ইমান ইসলাম, পাঁচ ওয়াক্ত নমাজ আমার হিন্দু ধর্মে আছে, ত্রিসন্ধ্যা গায়ত্রী জপ করতাম। আমার ধর্মে, আমার সনাতন ধর্মে কইছে না হিংসা করতাম, আমার সনাতন ধর্মে কইছে না মানুষ ভাই দিয়া ভাই লড়াইতাম, হিন্দু দি মুসলিম দিয়া অমুক দি তমুক দি মাইর করাইতাম, করিয়া আমার মসনদ খান বাঁচাইয়া আমি খালি চেয়ারে বইতাম, চেয়ারে বইতাম, এইটা চাইছে না। দ্রব্যমূল্য তো আপনারা দেখরা, আমি কইতাম কিতা, 2014-তে আইলো বিজেপি সরকার, এর আগে কত আছিল ডালের কেজি, আজকের দিনে কত আইছে? তো এই সমস্ত চিন্তাধারা আমরা সামনে রাখিয়া, আমরা ভেদাভেদ ভুলিয়া, আমরা হাতে হাত মিলাইয়া ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ কইতাম, আর হাত প্রতীক চিহ্নে আগামী 2 তারিখে আমরা সবাই ভোট দিয়া আমরার দলীয় স্যাম্পল লইয়া যে কর্মী, ক্যান্ডিডেটরা আছে, এরারে আমরা বিপুল ভোটে জয় করিয়া আনতাম। আর গ্রুপ সদস্য তো এই বছরে গ্রুপ সদস্যর ব্যাপারে এটা কোনো পার্টি স্যাম্পল নাই। আপনারা সর্বাঙ্গীন উন্নয়ন স্বার্থে, এলাকার স্বার্থে, চিন্তাধারা নিবা, যে ব্যক্তিটায় আজকে ক্যান্ডিডেট হইয়া দাঁড়াইছে, ইতিপূর্বে সে কি করছে, এই সম্বন্ধে তার অভিজ্ঞতা কতটুকু আছে, তারে সেখানে পাঠাইলে সে নি ফাইট করিয়া আমার উন্নয়ন আনতে পারবো, যদি উন্নয়ন আনতে পারে তার পাশে আপনারা দাঁড়াইবা। ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। এই বলি আমি আমার সংক্ষিপ্ত বক্তব্যখানা শেষ করলাম। অনেক ভুল ভ্রান্তি আমার ক্ষমা দিন।
আমি এরার ভোটার লিস্টে নাম উঠাইয়ে দিছি, কার্ড দিছি, বহুত কিছু করছি, কিন্তু দেখলাম এরার ভিতরে কোনো ধর্ম নাই, এরা হিংসুক। মানে আমি বহুত জাজ করিয়া দেখলাম এরা হিংসুক, বহুত কিছু করছি এরার লাগি, কিন্তু এরা দেখলাম, মানে আপনারা তো নিজেও মোবাইল খুললে দেখা যায়, মামা, আমরার আসামের চিফ মিনিস্টার হিমন্ত বিশ্ব শর্মা এখন কিতা কইতরা যে আর হাত চিহ্ন ব্যবহার করার দরকার নাই, লুঙ্গি আর ধুতি চিহ্ন বানাও। চিন্তা করুন কিভাবে আমরারে, হ্যাঁ, নেগলেক্ট করডা, হ্যাঁ, গণতন্ত্র দেশ, আর আমরা জনগণ, আমরা এইভাবে তাইন যে জনতার ভোটে যে নির্বাচিত হইতা, এইভাবে কথাবার্তা দিয়ানি। আমি তো দেখি আর একজন চিফ মিনিস্টারের মুখে এটা মোটেও শোভা পায় না, খাটেনি, কোনোদিন খাটে না। তাইনও তো আসলে আমরার দলে। বিগত দিনে তো তাইন শিক্ষামন্ত্রী রইছেন, দেখেন স্কুল কলেজগুলারে এখানে করে দিলে সারা। এই দেখেন, সদস্য আর একজন হইল জেলা পরিষদের সদস্য। আমরারে বিপুল ভাবে আপনারা অধিকারটা প্রয়োগ করিয়া আমরারে জয়যুক্ত করইন, আপনারার সেবায় নিযুক্ত করইন। আমরা আগামী দিনে এইখান থেকে, আপনারার এইখান থেকে আইয়া বিজয় উৎসবটা যাতে করতে পারি, এই বলিয়া সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা জানিয়া এবং একটা প্রণাম জানাইয়া আমি আমার বক্তব্য শেষ করলাম।
রোডে চলার, যদিও আমি কংগ্রেস মনোভাবাপন্ন একদম একট্টভাবে মনে থাকিয়া চলিয়া যাই, আর আজকে চলতাম, আগামী দিন মরার আগ পর্যন্ত আমি এই শপথ আছে যে আমি কোনোদিন এই দল ত্যাগ করে যেতাম না। অনেক প্রলোভনায় যে আমি দল ত্যাগ করে একটা কথা উঠছে আমার প্রসঙ্গে যে আমি ছাড়লে কি বিজেপি যাবি, আমি তো যাওয়ার অনেক আমার এই যে কংগ্রেস পার্টি থেকে আমি আমার সহধর্মিণী শ্রী শুক্লা রানী দেবী আপনারে সর্বসম্মতিক্রমে যেই পদে দেব আমি আজকে অবতীর্ণ হয়েছি, আপনারা সম্পূর্ণ সহযোগিতা আমি চাইয়ার, যে সহযোগিতা দিয়ে আমি আমার জীবিতে আমি একটা স্থান নিতাম এবং আমার ঘর, আমার পরিবার যেটা আছে, পূর্ণিমুখ মালুরাম যেটা আছে, যেটা আমার একটা ঘর, এই ঘরের সবারই সর্বরে যাতে সমভাবাপন্ন হইয়া আমি আবার আপনার আমার কর্মজীবনটা রাখিয়া আপনার কাছে আমি মানে প্রার্থনা করি যাতে আমারে এই ভোটটা দিয়া আমারে বিপুল ভোটে জয়যুক্ত করি আমারে এই কর্মক্ষমতাটারে অক্ষুণ্ণ রাখে, অক্ষুণ্ণ রাখিয়া যাতে আমার কাজের সুযোগটা আপনারা করে দিবা, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে সমাপ্ত। জয় হিন্দ, বন্দে মাতরম, নমস্কার।
মুর্মু মণ্ডল আছে, জেলা পরিষদ, আমরা ব্লক কংগ্রেস থাকবো কমিটি এবং আমরা নেতৃস্থানীয় যে বর্তমান মুরব্বী অকল আছইন, আমরা সবে সংগ্রাম করমু যে একনায়কত্ব হিসাবে তারা অরুণোদয় দিতে পারতা না, আপনারা এই চিন্তাধারা করবা না। এটা আমরা করিয়া দিমু আপনারারে, আপনারারে করজোড়ে অনুরোধ করিয়া। বর্তমান যে এপি সদস্য যে টিকিট পাইছে, তার মার আছে অরুণোদয়, তার স্ত্রীর আছে অরুণোদয়। হে মানুষের কিতা কাজ করবো, আপনারা ওটাও বিবেচনা করবা, প্রশ্ন করবা আপনারা, আপনারা প্রশ্ন করবা, তুমি দুইটা অরুণোদয় কিলা নিলা গিয়া, আমরা যে পাইয়ার না হাহাকার করিয়ার, আমরা দিলাই না কেনে? একটা প্রশ্ন করবা, আপনারার কাছে অনুরোধ করিয়ার। বর্তমানে যেটা যে এই পিএম কিষাণ যেটা পাওয়া হইছে, আমরা অ্যাপ্লাইগুলা জমা দিছি, জমা দেওয়ার বাদে 1 কুইন্টাল 27 কেজি ওজনের বান্ডিল এখন বাজারো দোকানে ব্যবসায়ীরা কাগজ মশা বান্ধিয়া বিক্রি করে, তারা এটা কই পাইল? আর আমরা অত কষ্ট করিয়া 100 টাকা, 200 টাকা, 300 টাকা করিয়া আমরা অ্যাপ্লাই জমা দিছি। কিছু জিনিস আমরা নিয়ে জমা দেওয়ার পরে এরা পাইলিছে, আর বাকি এরা যে বঞ্চিত হইছে, এ কারণে আমরা এখন ধরতাম পারছি, এটা দেখছি আমি নিজে, আমার নিজস্ব সচক্ষে। যদি আপনারা কইন, আমি প্রমাণ দেখাইমু, আমার কাছে কয়টা আমি আনছি বাজার থাকি। এটা বাজারো বিক্রি করার কথা না, বিজেপি মিথ্যাবাদীর কথা, আপনারা কান দিবা না, কোনো গজব তারা রটাইব, এটা কান দিবা না।
এই সময়ের ভিতরে এটা আমরা চাইয়া নিতাম, একে অন্যরে চাইয়া নিতাম, নিয়ে আমরা একজুট হইতাম। একজুট হই না যদি আমরা রঞ্জিত নাথরে ভোট দিতে পারতাম না। আর আমরা জেলা
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public news next news চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public news next news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।